বিশালগড় বিদ্যুৎ অফিসের সামনে রাস্তা পার হওয়ার সময় বাইকে ধাক্কায় আহত মহিলাসহ আরও দুজন। সোমবার সকাল নয়টা ত্রিশ মিনিটে আগরতলা থেকে বাইক করে অফিসে যাওয়ার সময় সকাল নয়টা ত্রিশ মিনিট নাগাদ বিশালগড় বিদ্যুৎ অফিসের সামনে দুর্ঘটনাটি ঘটে। এতে এক মহিলাসহ বাইকে থাকা দুজন আহত হয়। মহিলাকে একটি গাড়ি করে এলাকাবাসী বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেয়। বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা এসে বাইকে থাকা দুজনকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান।
জাঙ্গালিয়া ইলেকট্রনিক্স।
কি হয়েছে?
হ্যাঁ?
কি হয়েছে জায়গাটা?
জায়গাটা হচ্ছে বাইকওয়ালা একটা মেয়ে লোকের বাড়ি দিছে। মেয়ে লোকটা রাস্তা পাশে চলেছিল।
হ্যাঁ।
মেয়ে লোকটার বাড়ি দিছে।
বাইকটা?
হ্যাঁ।
অনেককে কই নিয়েছিল? কই নিয়েছিল?
মেয়ে লোকটার আগে আমরা অন্য গাড়ি দিয়ে হসপিটাল পাঠাই দিছি। আর on fire service আইয়া তারা লইয়া যাইতেছে।
দুইজন যে?
হ্যাঁ, দুজন।
মোট তিনজন আহত হয়েছে।
তিনজন।